আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা কুরবানি হাটে, গরু দেখাবো, অন্যান্য বাজার দেখাবো ইনশাল্লাহ, খাসির বাজার দেখাবো। দর্শক দেখতে থাকুন। ওয়ালাইকুম আসসালাম। যাচ্ছে দুই দাঁত।
দুই দাঁত।
দাম চাচ্ছেন কত?
চব্বিশ হাজার বাবা।
বিশ হাজার। বান্ডিল ভেঙ্গে হবে তো ইনশাল্লাহ?
হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাম টাম কত উঠছে?
দাম উঠছে একশো কয়, একশো দুই কয়।
আচ্ছা,
কেউ একশো ভাঙ্গেও কয়।
বুঝতে পারছি।
মেলা টাকা কম কয়।
দর্শক, এ ভাইয়ের মন খারাপ,
হ্যাঁ ভাই, অনেক টাকা কম কইছে, আমার ব্যবসা আলানি থাকছে না ভাই।
চালান উঠতেছে না। কয় দাঁত?
দুই দাঁত।
দাম চাইছেন কত?
দাম চাচ্ছি একশো তিরিশ।
দাম বলছে কত?
দাম করে পনেরো হাজার, ষোলো হাজার, এই পর্যন্ত দাম কয়।
পনেরো হাজার, ষোলো হাজার। আছে, বেলা আছে ইনশাল্লাহ হবে। আসসালামু আলাইকুম।
সালাম।
কয় দাঁত?
দুই দাঁত বাবা,
দুই দাঁত না? দাম টাম কিরকম চাচ্ছেন?
এক লাখ পঁচিশ চাচ্ছি।
এক লাখ পঁচিশ। দর্শক, আমি একটা জিনিস দেখলাম, এই মাঝারি সাইজের গরুগুলা দাম চাওয়া এবং বেচা খুব কাছাকাছি সীমিত। আপনারা তো কিনে নিয়ে আসছেন।
জি,
আচ্ছা, কিরকম দাম হলে বিক্রি হবে? মানে দাম কিরকম উঠছে, কি দাম বলছে দু একজন?
এটা আপনার হ্যাঁ,
কিরকম দাম বলছে? বিশ বাইশ।
না না অত অত বলেনি,
না, অত বলে নাই, যেটা বলছে সেটাই বলেন, কারণ দর্শকেরা তো এই বাজারের উপরে নির্ভর করে আসে।
ষোলো পর্যন্ত বলছে, ষোলো পর্যন্ত বলছে।
ষোলো পর্যন্ত বলছে। আচ্ছা, আপনি পঁচিশ চাইছেন না?
হ্যাঁ,
পঁচিশ। আঙ্কেলের এটা কয় দাঁত? দুই দাঁত। দাম দিচ্ছেন কত?
দাম পঁচিশ চাইছি।
পঁচিশ চাইছেন। আচ্ছা, কাছাকাছি একই সিস্টেমের গরু গুলা। দর্শক, একবারে দেশি গরু। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দাম দিচ্ছেন কত আঙ্কেল?
ওই একশো একশো পাঁচ,
একশো একশো পাঁচ দাম হয়েছে। কিরকম?
ওই একশো পাঁচ পর্যন্ত কয়।
তো একশো পাঁচ চাইলেন তো?
না, সাওয়া একশো পঁচিশ।
ও, একশো পঁচিশ, একশো পাঁচ পর্যন্ত উঠছে। মার্শাল্লাহ। এই গরুটা মনে হয় একটু লাথি মারে।
না না,
ওই যে ওই লোকটা লাথি মারলো।
কিছুই করে না, বাচ্চা বাড়ায় কিছু করে না।
এটা কয় দাঁত বললেন?
দু দাঁত।
দুই দাঁত। দাম দিচ্ছেন কত?
দাম চাই একশো পনেরো।
একশো পনেরো। দাম হয়েছে আঙ্কেল?
হ্যাঁ, একশো ভাঙ্গে বলে।
একশো ভাঙ্গে বলতেছে। বাজার কিরকম মনে হচ্ছে?
বাজার খারাপ।
বাজার খারাপ। কত বলছেন এটা?
বিরাশি। বিরাশি
বিরাশি বলছেন। আপনি কত চাইছেন?
দাম হচ্ছে একশো।
একশো।
জি
আপনার একটু ছাড় দেন দেখি আঙ্কেল। তো হয়ে যায় ক্যামেরার সামনে একটা গরু লেনদেন হয়ে যায়, আমরা একটু দেখি।
ঠিক আছে বাবা, এখন বাজার অনুসারে বেচা কেনা হওয়া লাগবে।
হ্যাঁ মুরব্বী কি আর কিছু বাড়াবেন?
আমি আর এক হাজার টাকা দেবো, তিরাশি হাজার।
এক হাজার টাকা বাড়াবে, তিরাশি হাজার দিয়ে দেন, থাপড় দিয়ে দেন, দেন।
পঁচানব্বই দাম নমো। আচ্ছা বাবা ঠিক আছে, পঁচানব্বই দাম নমো।
হ্যাঁ না, খাবার দেন বারে।
তাহলে তাহলে আচ্ছা বাবা, আচ্ছা।
ও পঁচানব্বই কতিরাস।
হ্যাঁ, এখানে একটা বড় গরু আছে মাশাআল্লাহ। কয় দাঁত আঙ্কেল? দুই দাঁত। দাম দিছেন কত?
দাম চাচ্ছি এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ। দাম টাম হয়েছে?
দাম হচ্ছে বিশ হাজার বাইশ হাজার দাম,
বিশ হাজার বাইশ হাজার হয়েছে। নিয়ত কিরকম হলে বেচবেন?
তিরিশ হাজার হাজার তিরিশ হলে বেশ মাল।
হাজার তিরিশ হলে বেচবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁত?
দুই দাঁত।
কততে নিলেন?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। আপনার আইডিয়া কত মন গোছ হবে?
চার মন।
চার মন। আচ্ছা, তো একটু আমার কাছে বলদ গরুর মতো লাগতেছে, মানে
না বলত না,
আরে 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 দামরা
আইরে কিন্তু বলদ গরুর মতো, পেট টেট বড়।
না এরে গরু এটা।
আরে
আচ্ছা দর্শক, এই গরু কিনছে দুই দাঁত, নব্বই হাজার টাকা। আর এটা কিনছে হলো এক লাখ পাঁচ। এটা কি যাচ্ছে
হ্যাঁ
এলাকার আপনার? এলেও যাচ্ছে। কত চাচ্ছেন মুরব্বী? না, দুটো নেবো আমি, দেখি এটাও কি যাচ্ছে? এই জোড়া কত চাচ্ছেন? এই জোড়া কত চাচ্ছেন? সবগুলি যাচ্ছে? দেখি একটু দেখান তো,
দেখেন না গা,
দাঁত দেখান তো। হুম, ওটা হুম, এগুলা কিরকম দাঁত? আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন? বেচার মানে ফাঁকা দাম চান না? দেখি নিচে নিয়ে আসেন তো, নিচে নিয়ে আসেন।
দেখেন সমস্যা না।
আচ্ছা, আপনাদের চারোটাই আপনাদেরই? আচ্ছা, এই কালো দুটো কত, এই পাখরা দুটো কত? ঈশান, কালো দুটো আর পাখরা দুটো আলাদা আলাদা বলি, দেখেন তো। মোটামুটি সবাই সমানই প্রায়। আচ্ছা, এটা আলাদা কম ইয়ে আছে তাই না, উনিশ বিশ। আচ্ছা যাই হোক, কালো দুটা কত, পাখরা দুটা কত?
ওই একই সাইজের সবই তো হলেন, যে দুটো আপনার পছন্দ হয় নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা যাই হোক, কালো দুটা কত চাচ্ছেন?
এই দুটো ছত্রিশ হাজার।
হুম, ছত্রিশ হাজার। তা তো চাবেনি। আর এই দুটা, এই দুটা পঁয়ত্রিশ, ওই দুটা ছত্রিশ না? আচ্ছা, বেচা দাম টাম কি?
বেচা এখন আপনার কাছে, আপনার কাছে
হ্যাঁ, পঁচিশ হাজার নেন।
না হবে হবে না।
হ্যাঁ, ছাব্বিশ হবে না? আচ্ছা দেখি, হ্যাঁ, কত চাচ্ছেন? একটাই আনছেন? আপনি কি পাইকার না গৃহস্থ?
পাইকারি।
পাইকারি। আচ্ছা, খালি পাইকারি করে পাল্লাত পড়ি। তো কত চাচ্ছেন?
আঠারো হাজার।
আঠারো হাজার। বেচা?
সত্য কথা বললো, বুঝছেন, অনেক লোক মিথ্যা বলে।
হ্যাঁ, আচ্ছা তেরো হাজার নেন।
আচ্ছা ঠিক
আচ্ছা আচ্ছা, জোড়া কত চাচ্ছেন?
জোড়া তিরিশ হাজার।
হ্যাঁ, বেচা
তিরিশ বেচা আপনাদের কাছে।
তিরিশ হাজার,
হ্যাঁ ক তুই ক বললে দাম না দাম না
বাইশ হাজার দেই।
হবে না।
হ্যাঁ, আমি এই জোড়া
এই জোড়া কি হয় ভিডিও করছে
এই এই জোড়া সাতাশ বলছিলাম, এই ভাই বলছে যে আর এক হাজার টাকা দেন আঠাশ। আমি এই ভাইয়ের কথা রাখছি, কারণ এটা পাইকের মানুষ, ওই ভাই পাইকের মানুষ, হয়ে যাক। আচ্ছা, আঠাশ।
তিরিশ হাজার দাম নেবে। কিনে যাচ্ছে সার।
আপনাদের এই এটা হলো এজার হবে না?
হ্যাঁ, এলে না শাল কাঠ নিয়ে দেন, শাল কাঠ। হুমকিত মরেন না,
আচ্ছা আচ্ছা দর্শক, এটা আচ্ছা আঠাশ চলবে, একদম আঠাশ।
ওই ওই হুমকিত মরেন না। দেখে আনা, দেখে আনা। আচ্ছা দেখি, দেখে আনা, দেখি ওই তুরিটা দে।
আচ্ছা যান যান আঠাশ।
আমার
দর্শক, আমার এই দুটা খাসি পছন্দ হয় মোটামুটি, তো দাম বলছি। এই শোনেন, আপনি দুটা কত চাচ্ছেন ফাইনাল বলেন?
ছত্রিশ চাচ্ছি, তাই পঁয়ত্রিশ দেন।
হ্যাঁ, ছত্রিশ না তিরিশের নিচে আসবেন?
আচ্ছা বলেন, বলেন।
হ্যাঁ, বললে হবে তো?
হ্যাঁ বললে হবি না, হবি না, বললে তোমার না, বললে তোমার হবি না, না বত্রিশ নম্বর
আঠাশ হাজার নেন। হ্যাঁ, আঠাশ। এই নাতি পছন্দ হয় দুটা? আচ্ছা আচ্ছা শোনেন, আর পাঁচশো টাকা নেন।
না, না হবি না।
হ্যাঁ বুঝছি। কত কত? উনত্রিশ। আচ্ছা ওই ভাই উনত্রিশ বলছে, উনত্রিশ ঠিক আছে, দেন থাপড় দেন, আস্তে করে থাপড় দেন। যাক মাশাআল্লাহ, লিখে দেন। দর্শক, এই ভাইয়ের কাছ থেকে আমরা বনানী হাটে বিভিন্ন হাটে ছাগল টাগল দেয় কিনি, তো এই জন্য বেশি খুব একটা দরদাম করলাম না, তো আকিকার জন্য নিলাম। তো একটু ঠিক আছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? আচ্ছা, আপনাদের এখানে এই দোকানটাতে কত রকমের সদাই আছে?
পনেরো প্রকার।
পনেরো প্রকার। আচ্ছা, তাহলে আমরা এক মোড়ের থেকে একটু শুনবো। এটা হলো লাড্ডু। লাড্ডু কত করে কেজি?
একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা। সাদা জিলেপি, এটা চিনির, এটা নিমকি, নিমকি কত করে?
একশো চল্লিশ টাকা। চিনি জিলেবি। নিমকি একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা। আর এটা কি বলে?
এটা খুরমা,
খুরমা। খুরমা একটা লম্বা হয় না?
বোন দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এ খুরমা কত করে?
একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ। আর এটা কি?
একই দাম।
এটা
সর ভাজা,
সর ভাজা একশো চল্লিশ।
সর ভাজা কত করে? একশো চল্লিশ। আপনার ওটা কালো জাম মিষ্টি কত করে কেজি?
কালো জাম মিষ্টি দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
এর হলো গোড়ের বন্দে একশো চল্লিশ টাকা কেজি,
কত কেজি? নাম বলবেন, দাম বলবেন। এটা গুড়ের জিলেপি একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা কেজি। কটকটে একশো চল্লিশ টাকা কেজি।
কটকটি গুড় একশো চল্লিশ। এটা কি নিমকি?
মিষ্টি নিমকি, শুকনো নিমকি
মিষ্টি নিমকি। আর ওটা কি দেখলাম? আচ্ছা, মিষ্টি নিমকি কত?
একশো চল্লিশ টাকা কেজি।
চল্লিশ। এটা কি ঝাল জিলেপি?
ঝাল জিলেপি,
ঝালই আসলে। আচ্ছা, তো ওই যে চানাচুর ওটা বেসনের।
চানাচুর বেসনের একশো ষাট টাকা কেজি,
আর সাদা মিষ্টি দুইশো টাকা।
দুইশো টাকা কেজি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? আপনার নাম কি?
সাইদ।
মোহাম্মদ সাইদ না শ্রী সাইদ?
মোহাম্মদ মোহাম্মদ সাইদ।
মোহাম্মদ সাইদ। মুসলমান মানুষ, সালাম নেবেন জোরে।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, ভালো আছেন আপনি? আমরা হাটে আসছি একটু, তো আপনার একটু বাজার দরটা তুলে ধরবো।
হ্যাঁ বলেন।
জিনিস সব এই যে ল্যাব গুঁড়া, এগুলা ভালো নাকি ওই যে ইটের গুঁড়া আছে?
ভালো ভালো করো লিলাদা ভাঙ্গে ভালো।
ইটের ভালো গুঁড়া।
না না, মরিচ ভাঙ্গে ভাঙা যায়।
আচ্ছা ঠিক আছে। শুকনা মরিচ, ওটা এটা কি মরিচ?
কারেন্ট মরিচ
কত করে কেজি?
কেজি হলে তিনশো টাকা।
আচ্ছা, ওইটা কি মরিচ?
ওই দেশি মরিচ দুইশো সত্তর টাকা কেজি,
কত করে কেজি? দুইশো সত্তর। হলুদ গোটাটা কত?
দুইশো ষাট,
দুইশো ষাট। রসুন হয় যে ছেলাটা কত?
একশো টাকা কেজি।
একশো টাকা। আদা এটা দেশি না চায়না?
দেশি একশো বিশ টাকা কেজি, একশো বিশ,
দেশি কত করে কেজি? একশো বিশ টাকা। রসুন একশো বিশ। এই আদা আশি টাকা কেজি।
আশি টাকা কেজি,
এই রসুন
বললে একশো টাকা কেজি,
একশো টাকা কেজি। জিরা কত করে কেজি?
ছয়শো চল্লিশ,
ছয়শো চল্লিশ। হলুদ কত করে কেজি?
তিনশো ষাট টাকা কেজি।
তিনশো ষাট। মরিচ কত করে কেজি?
মরিচ হচ্ছে আপনার চারশো টাকা কেজি,
চারশো টাকা কেজি। গোটা ধুনা
দুশো টাকা কেজি,
আর সাদা এলাচ
আটচল্লিশশো টাকা কেজি, তিন হাজার টাকা কেজি,
আটচল্লিশ টাকা। কালো এলাচ, দারচিনি
সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা। তেজপাতা কত করে কেজি?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা। আচ্ছা, কালো জিরা তিনশো ষাট টাকা কেজি।
তিনশো ষাট।
আপনি হলুদ মরিচ ভালো হবে বুঝেন, আমাদের প্রোগ্রামের জন্য লাগবে কিন্তু। আপনি হাফ কেজি আদা দেন, হাফ কেজি রসুন দেন, দুইশো মরিচ দেন, আর একশো হলুদ দেন, সাদা এলাচ পঁচিশ দেন, কালো এলাচ পঁচিশ দেন, দারচিনি একশো গ্রাম দেন, জিরা একশো গ্রাম দেন। মনে আছে? কত হয়েছে আমাদের বিল? পাঁচশো পঞ্চাশ। আচ্ছা না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
হাটের দর্শক, হাটের ভিতরে বাজার এরকম, মানে এই এই জায়গা আপনার, ওই জায়গা ওনার, এরকম সবই। হ্যাঁ, আপনাদের ঘর নাই?
আমার হচ্ছে কেবল
আচ্ছা, তো পেঁয়াজ কত করে আজকে?
পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ। আলু বড়টা?
ওটা পনেরো টাকা কেজি, এটাও পনেরো টাকা কেজি।
আচ্ছা, ওটাও পনেরো, এটাও পনেরো। ঢেঁড়স কত?
ঢেঁড়স হলে পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা। শসা?
শসা চল্লিশ টাকা কেজি,
শসা চল্লিশ। টমেটো বিশ টাকা কেজি।
টমেটো বিশ টাকা কেজি,
পটল পঞ্চাশ টাকা কেজি।
পটল পঞ্চাশ টাকা কেজি,
করলা?
করলা পঞ্চাশ টাকা কেজি,
করলা পঞ্চাশ। বেগুন
বেগুন এটা ষাট টাকা কেজি, এটা পঞ্চাশ টাকা কেজি।
এটা পঞ্চাশ টাকা কেজি। জালি?
জালি আপনার চল্লিশ টাকা পিস আছে, তিরিশ টাকা পিস আছে,
আচ্ছা, কাঁচা?
কাঁচা হলে চল্লিশ টাকা কেজি,
আচ্ছা, আর সাজিনা একশো টাকা কেজি।
স্বাধীনে একশো টাকা কেজি।
এটা কি আই খঞ্জন?
আয় কম
আচ্ছা, বুঝতে পারছি। দর্শক, এই ছিল হলো কাঁচা বাজার। আপনি আমাদের আহ তিন কেজি চার কেজি পেঁয়াজ দেন। আচ্ছা, আর ওই যে হুম কত হয়েছে?
আপনার হলে ধরেন এটা হলো পাঁচ কেজি দুইশো, দুইশো আর হচ্ছে হলো আপনার ষাট, দুইশো ষাট, দুইশো ষাট আর ধরেন হলো আপনার দুইশো বিশই ধরেন, তাহলে দুইশো আর হচ্ছে হলো ষাট, দুইশো ষাট, দুইশো ষাট আর আপনার দুইশো বিশ, চারশো আশি, চারশো আশি টাকা।
চারশো আশি। চারশো চারশো আশি। আচ্ছা, কি কি দিয়েছেন?
আমাদের সব কি দেওয়া হয়েছে? হ্যাঁ বলেন।
হ্যাঁ, মোটামুটি সব কিছু দেওয়া হয়েছে। তেল দিছি তিন লিটার, লবণ দিছি এক কেজি, হলুদ একশো গ্রাম, মরিচের গুঁড়া দুইশো গ্রাম, ধনের গুঁড়া একশো গ্রাম, সাদা এলাচ পঁচিশ, কালো এলাচ পঁচিশ, জিরা পঞ্চাশ গ্রাম, গুড়ের ডাউল তিন কেজি, চাল পনেরো কেজি, দারচিনি পঞ্চাশ গ্রাম, তেজপাতা এক প্যাকেট আর একটা লাক্স সাবান।
আচ্ছা, কত হয়েছে টোটাল?
টোটালে আপনার হচ্ছে তিন হাজার একশো পঞ্চাশ টাকা,
তিন হাজার একশো পঞ্চাশ।
একশো বাউান্ন হয় পঞ্চাশ। হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমাদের বাজার ভিডিও আজ এ পর্যন্তই। বাকি আবারও দেখা হবে মেহমানদারি ময়দানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।